কন্টেন্ট মনিটাইজেশনের মহাযাত্রায় উঠে গেছেন লুৎফর ভাই। লুৎফর ভাই কোন জায়গাতে আসছেন একটু বলেন?
মোবাইল গাজীপুর থেকে।
পুবাইল গাজীপুর থেকে আসছেন। ওনার অনেক দিনের স্বপ্ন আমার কাছে আসবেন, এসে ফেসবুকের গাইডলাইন কিভাবে কিভাবে কাজ করলে মনিটাইজেশন পাওয়া যায় আর মনিটাইজেশন এটা পেতে কি কি কাজ করা লাগে এগুলা তিনি জানতে চান। আরো অনেকেই আছেন এখানে, সেগুলো আজকে আমি এই ভিডিওতে বলতে চাই যে আপনি সেই মনিটাইজেশনের মহাসড়কে আজকে উঠতে পারেন, আজকে উঠে যান সেই কন্টেন্ট মনিটাইজেশনের মহাসড়কে। কিভাবে উঠবেন, কি কি ভিডিও দিতে হবে, কোন সময় ভিডিও দিবেন আর কয়টা ভিডিও দিতে হবে, এর প্রত্যেকটা বিষয় আজকে আমি আপনাদেরকে বলবো। তো এখন বলতে চাই, আমরা অনেকেই এই ফেসবুক সম্পর্কে ন্যূনতম ধারণা নাই, ন্যূনতম জ্ঞান নাই। প্রত্যেকটা কাজের একটা সিস্টেম আছে, প্রত্যেকটা কোম্পানি, প্রত্যেকটা অফিস, প্রত্যেকটা প্রতিষ্ঠানের একটা সিস্টেম থাকে। তেমনি ফেসবুকের একটা রুলস আছে, ইউটিউবের একটা রুলস আছে, টিকটকের একটা রুলস আছে। সেই রুলস অনুযায়ী ফেসবুক, টিকটক এবং ইউটিউব আমাদেরকে কিন্তু পেমেন্ট দেয়, টাকা দেয়। আমরা যদি এই যে গলা চিল্লায় যে কথা বলতেছি, এই কথা যদি না বলতাম ফেসবুক কিন্তু আমার টাকা দিত না। আমি এইটা কথা বলতেছি ফেসবুকে ছাড়বো, ছাড়ার পরে ফেসবুক আমাকে এখান থেকে কিছু টাকা দিবে। কিভাবে দিবে, কোন ওয়েতে দিবে, যে আমি যে এখানে কথা বলতেছি আমার কথায় কোনো লজিক আছে কিনা, যুক্তি আছে কিনা, কোনো তথ্য আছে কিনা, কোনো ইনফরমেশন আছে কিনা, এটা কিন্তু মানুষ দেখবে। মানুষের যদি উপকারে আসে, কাজে আসে, ফেসবুক যদি মনে করে না এই লোকটা, এই এমপ্লয়ারটা আমার কাজ করতেছে, তাইলে আমার ভিডিওটা সবার কাছে পৌঁছে দেবে। পৌঁছে দেওয়ার ফলে আমি পাবো রিচ, আমি পাবো এঙ্গেজমেন্ট, আমি পাবো ভিউ। এর ফলে ফেসবুক আমাকে একটা টাকা দিবে, ওইখান থেকে ডলার দিবে, আমেরিকান ডলার। সেই ডলারটা প্রসেসিং এ থাকবে, আর ততদিন পর্যন্ত প্রসেসিং এ থাকবে যতদিন না পর্যন্ত আমি আবার আগামী এক মাস পর্যন্ত অতিক্রম করতে পারতেছি। এর মাঝখানে আমার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা কাজ আমার অবজারভেশন করে। এই যে আমি কতগুলা কথা বলতেছি, প্রত্যেকটা কথা ফেসবুক অ্যালগরিদমে যায় হিট করতেছে, একেবারে ঠাস করে লাগা দিতেছে, একেবারে অ্যাটম বোমের মতো। তা ওইটা আমি কি বলতেছি, কারো কোনো আঘাতের কারণ হইতেছে কিনা, কোনো হ্যারাসমেন্ট হচ্ছে কিনা কেউ, এগুলা কিন্তু নিখুঁত ভাবে দেখে। আমি চাইলেই কিছু একটা বলতে পারবো না। এখানে সবকিছু কথার একটা মাপকাঠি আছে, সেই মাপকাঠি অনুযায়ী বলতে হবে। দুনিয়াতে যত ল্যাঙ্গুয়েজ আছে, যেসব দেশে ফেসবুক এলিজেবল আছে, প্রত্যেকটা কান্ট্রির প্রত্যেকটা ভাষা ফেসবুক কিন্তু নিয়ন্ত্রণ করে থাকে। এই নিয়ন্ত্রণের মধ্যেই থাকে। আপনি চাইলেই বেশি কিছু বলতে পারবেন না, ওই তো কোনো কিছু বলতে পারবেন না। এইসব নিয়ন্ত্রণের মধ্য থেকে আপনি কিন্তু টাকা ইনকাম করেন। অবশ্যই এই টাকা আপনার জন্য আমি মনে করি যে অনেক পরিশ্রমের টাকা। আর এখন কিভাবে কন্টেন্ট মনিটাইজেশন মহাযাত্রায় আপনি পদার্পণ করবেন, কিভাবে যাবেন, দেখেন আপনি প্রত্যেকদিন তিনটা করে রিল ভিডিও দিবেন। তিনটা করে রিল ভিডিও দিলে কি হয় জানেন? তিনটা রিল ভিডিও দিলে একটা আইডির বাইক থাকে, একটা আইডির একটা গ্রোথ থাকে। কিরকম গ্রোথ থাকে? ধরেন সকালবেলা একটা লোক আপনার আইডিতে ভিজিট করছে, আপনার আইডিতে ভিজিট করে দেখে যে 1 ঘন্টা 1.5 ঘন্টা আগে একটা ভিডিও আপলোড করছে, ভাই খুব ভালো তো, একটি আছে। অথবা দুপুর বেলায় আবার আরেকজন লোক আপনার আইডিতে ভিজিট করছে, দেখবো যে দুপুর বেলাও আরেকটা ভিডিও পোস্ট করছে, এই খুব ভালো তো, এই লোক তো খুবই অ্যাক্টিভ। তারপরে সন্ধ্যার পরে একটা ভিডিও আপলোড করছে, দেখ সন্ধ্যার পরে কিছু মানুষ তার আইডিতে ভিজিট করলো, আরে বাপরে বাপ, এই লোক তো ঘন্টায় ঘন্টায় ভিডিও ছাড়ে। তার মানে দিনে তিনটা ভিডিও ছাড়লেন, আপনার আইডির একটা গ্রোথ থাকলো, আপনার যত ফ্যান ফলোয়ার আছে তাদের কাছে কিছু না কিছু ভিডিও যাইতে শুরু করলো। এই ভিডিও গুলাতে লজিক থাকলে, তথ্য থাকলে, কিছু দেখার থাকলে, মানুষের মনে যদি ভালো লাগে, শান্তি লাগে, চোখের দৃষ্টিতে ভালো লাগে, তাহলে কিন্তু আপনি এটাতে ভিউ পাবেন, রিচ পাবেন, এঙ্গেজমেন্ট পাবেন। তাহলে আস্তে ধীরে আস্তে ধীরে আজকে আজকে 10 জনের কাছে, পরের দিন আরো 10 জনের কাছে, 20 জনের কাছে, এরকম করে আস্তে ধীরে আপনার ভিডিওগুলো সবার কাছে পৌঁছাবে। একটা সময় আপনার ভিডিওগুলো ফেসবুক বুস্ট করাবে, ফেসবুক নিজে বুস্ট করায়। কখন বুস্ট করায় জানেন? যখন দেখে একটা লোক অনেকদিন যাবত কাজ করতেছে, তাকে ফেসবুক ভাবে যে এটা আমাদের, ওরা কিন্তু সবকিছু মাপকাঠিতে রাখে, ওরা কে মনিটাইজেশন পাবে, কে মনিটাইজেশন পাবে না, কতটা ভিডিও আপলোড করলে মনিটাইজেশন পাবে, কতটুকু কাজ করলে মনিটাইজেশন পাবে, এগুলো সবকিছু অটোমেটিক সেট করা থাকে ওদের। কেউ আমাকে নিয়ে বসে রয় নাই, ওদের ফেসবুক কিন্তু আমাকে আপনাকে কাউকে নিয়ে বসে রয় নাই যে আপনি অনেকদিন ধরে কাজ করতেছেন, আপনার মনিটাইজেশন দিচ্ছে না, আপনি বলবেন হাই রে ফেসবুক হলো অন্ধ, ফেসবুক হলো আসলে দুচোখা শয়তান, এগুলা মনিটাইজেশন দেয় না আমার, আমি অনেকদিন ধরে কাজ করতেছি। আরে ভাই, আপনি ফেসবুকের যে সিস্টেম আছে, সে যে ওদের যে নিয়ম আছে, রুলস আছে, কতটুকু কাজ করলে আপনি মনিটাইজেশন পাবেন, কি করলে পাবেন, সেটাই তো আপনি জানেন না। আপনার মনিটাইজেশন কেমনে দিবে আপনি তো জানতে হবে। ওরা একটা নির্দিষ্ট স্কেল করে রাখছে যে এই স্কেল থেকে এই স্কেল পর্যন্ত গেলে ও কি পাবে, কন্টেন্ট মনিটাইজ পাবে না ও ফ্ল্যাগ কন্টেন্ট পাবে নাকি রেস্ট্রিক্টেড পাবে না কি পাবে। আপনি 5টা কমেন্ট করেন, 6টা কমেন্টের পরে আপনাকে কি দেবে ফেসবুক এটা জানে। তারপরে দেখেন আপনি একাধিক কমেন্ট করতেছেন, একাধিক লাইক করতেছেন, 10টা লাইক একসাথে করে দেখেন, দেখেন আপনার কি দেওয়া দেয়। এইটা থেকে বুঝে নেবেন যে ফেসবুক আপনাকে আমাকে নিয়ে বসে নাই, ওরা সবকিছু সিস্টেম করে রাখছে। সিস্টেম ক্যালকুলেটর কিরকম, ক্যালকুলেটর কি এরকম আমাদেরকে সব হিসাবে এক চাপ দিয়ে চাপ দিয়ে করে দেয়? এটা কি ক্যালকুলেটর আমরা কি বইয়ে বইয়ে করি একটা একটা? সব কিন্তু কমান্ড দেওয়া থাকে, কমান্ড দেওয়া থাকে, আমাদের এখানে অটোমেটিক দেখাই দেয় যে 6 9 যোগ করলে কি হয়, 3 4 যোগ করলে কি হয়, বিয়োগ করলে কি হয়, এটা দেখাই দেয়। ঠিক এরকমই আজকে থেকে মনে করবেন যে আপনাকে টেকনিক অনুযায়ী কাজ করতে হবে, ওরা কি চাইছে এটা বুঝে শুনে কাজ করতে হবে। ভাই একটু লুৎফর ভাই একটু বলেন যে ফুল ভাই এই পরামর্শগুলো আসলে কি কাজের কিনা, এগুলাতে কাজ হবে কিনা?
অনেক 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 সুন্দর একটা পরামর্শ। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আমার প্রিয় ভাই, আমার ফুলবাড়িয়া ভাই, ওনার কাছে আসছি। যেরকম ডাক্তারের কাছে যাইতে হয় রোগ হইলে, এরকম আমরাও যারা নতুন আছি এদেরকেও আপনার আসতে হয় আমার এই ভাইয়ের কাছে। আসলে এখন থেকে একটা সঠিক পরামর্শ এবং সঠিক একটা চিকিৎসা আমি মনে করি পাইছি। আমি আসছি, এখন উপকৃত হয়েছি। আরো যারা আমার মতো নতুন আছেন, যারা বুঝেন না, এরা আমার এই ভাইয়ের কাছে আসেন, আসলে সঠিক পরামর্শ এবং সঠিক চিকিৎসা পাবে ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই। আসসালাম।